বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো এখনো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে বিশেষ করে সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে, এটার পেছনে কোনো মহৎ উদ্দেশ্য থাকতে পারে না। এটার পিছনে উদ্দেশ্য একটাই, ঠিক অতীতে ফ্যাসিস্ট সরকারের আমলে যেভাবে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে বিপন্ন করা হয়েছে, আজকে আবার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব যেন বিপন্ন হয়, আমরা যেন আবার অরক্ষিত হয়ে পড়ি। আমাদের সেই দেশপ্রেমিক সেনাবাহিনী যারা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে আজকে আবার বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা সবসময় জাতির বিবেক হিসেবে জাতির সামনে এসে দাঁড়িয়েছেন। জাতির মুহূর্ত, বিপদের মুহূর্তগুলোকে আপনারা অতিক্রম করে জনগণকে সঠিক যে সংবাদ, সেই সংবাদ দিয়েছেন, তাদেরকে সমৃদ্ধ করবার চেষ্টা করেছেন। আজকে আমাদের প্রত্যাশা সেইখানে যে আপনারা আবারও সেই একইভাবে আপনাদের সেই ভূমিকা পালন করবেন। বিশেষ করে মিডিয়া সেলের কাছে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা হচ্ছে যে যে সমস্ত রং ন্যারেটিভস বিএনপির বিরুদ্ধে এখনো প্রচারিত হচ্ছে, ডিসইনফরমেশন প্রচারিত হচ্ছে, তার বিরুদ্ধে আপনারা আপনাদের দায়িত্বগুলো পালন করবেন। গোটা জাতি রুখে দাঁড়াবে। বাংলাদেশকে এই অস্থিতিশীল করার চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই এক হয়ে কাজ করব। এই হলো আজকে আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ।